দীর্ঘদিন জেলবন্দি থাকলেও বীরভূমে অনুব্রত মণ্ডলের গুরুত্ব কতখানি, গত 23সে জানুয়ারি কালীঘাটে নিজের বাড়িতে দলের বৈঠকে জেলার নেতাদের কাছে তা স্পষ্ট করে দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমে এসে মুখ্যমন্ত্রী এবার সেটা স্পষ্ট করলেন সরকারি মঞ্চ থেকেও। রবিবার বীরভূমের সিউড়ির চাঁদবাড়ি ময়দানে প্রশাসনিক সভার মঞ্চ থেকে জেলবন্দি অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়ে তিনি বলেন,
আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম। ও কাজ করেছে, কাজ করতে জানে। যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে? আজ পর্যন্ত একটা কেস আপনারা অ্যাকশন নিয়েছেন?
মুখ্যমন্ত্রী যেভাবে অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছেন তাতে উজ্জীবিত কেষ্ট অনুগামী নেতারা। পঞ্চায়েত ভোটের পর জেলায় কেষ্ট বিরোধী বলে পরিচিত কাজল শেখ জেলা সভাধিপতি হতেই অনুব্রত অনুগামীরা কোণঠাসা হয়ে পড়েন বলে সূত্রের দাবি। তবে গত মাসে কালীঘাটে জেলা নেতাদের ডেকে কেষ্টর গুরুত্ব বুঝিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রশাসনিক মঞ্চ থেকেও কেষ্টর প্রতি তার স্নেহ প্রকাশ পেল বলে মনে করছেন দলের অনেকেই।